আমি দেখতে চাই বুঝলে রেনু, যে টাকা ছাড়া কি করে এই নবীনরা পুজোটা করতে পারে আমার দিদি ভাইদের তত্ত্বাবধানে।
কি করে করবে? টাকা ছাড়া সেটা কি করে সম্ভব?
সম্ভব, সম্ভব রেনু। আমি ওদের একটা পরীক্ষায় ফেললাম, দেখি কি করে পাশ করে। তাছাড়া আরো একটা ব্যাপার আছে, এই যে কথা মা আর অগ্নিভর মধ্যে একটা একটা দূরত্ব তৈরি হয়েছে, সে দূরত্ব তো কিছুতেই ঘুরছে না, সেটা লক্ষ্য করেছো?
হ্যাঁ, তা কেন লক্ষ্য করব না, করছি তো।
হ্যাঁ, তা এই সুতোয় ওদের মধ্যে একটু মত অমতের আদান প্রদান হবে, আর তাতে ওরা একটু কাছাকাছি আসবে। কি এইবার বলো, আমি কসাই না বিচক্ষণ? আমাকে পছন্দ করা যায় না যায় না?
ও মা, কর্তামশাই, তুমি এত দূর ভেবে ফেলেছো, আমার মাথায় আসেনি তো। আসুক আসুক, ওরা দুজন দুজনের কাছাকাছি আসুক আসুক গো। তবু আমি তোমায় একটা কথা বলে রাখি কর্তামশাই, আমি কিন্তু কিছুতেই আমার নাতি নাতনিদের বিরোধিতা করতে পারবো না।
রেনু, তোমার এই স্নেহর জন্যই তো ওই নবীন প্রজন্ম এখনো এ বাড়িতে একসঙ্গে আছে। এরা সবাই মিলে আর আমার দিদি ভাইরা কি করে কম টাকায় পুজো করতে পারে আমি সেটাই দেখব।
জয় মা।
আমরা শুরু করি, শুরু করি, কথা এসে জয়েন করুক, আমরা শুরু করি। দেখ, আমার ফার্স্ট পয়েন্ট হলো গুহবাড়ির এত বছরের ঐতিহ্যশালী পুজো বন্ধ হতে দেওয়া যাবে না। চিকি আর মাফিনের জন্য আমাদের পুজো করতে হবেই।
কানটা তোমার টেনে আমি ছিঁড়ে দেবো, তখন তুমি বুঝতে পারবে। এক কথা বলে যাচ্ছে তখন থেকে বলছি তো যে তার জন্য একটা ওয়ে আউট বার করতে হবে। হ্যাঁ, মানে পুজোটা করবো, খরচা হবে না, এটা আমার ভাবতে হবে যে কি করে হবে।
না রে, পারছি না ভাবতে, পারছি না, আমরা ভাবতে পারছি না। কেন ওই টনিক বেচা কোম্পানির মালিককে বল না ভাবতে, আমাদের উপর দায়িত্ব কেন দিয়েছে?
ভেবেছি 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 একটা আইডিয়া আমি ভেবেছি। মিটিং এর শুরুতে একবার বলে নেবো না, ঝালিয়ে নেবো না পুরো বিষয়টা। ভেবেছি, the idea is, দেখ আমাদের প্রত্যেক বছর তো প্রসাদের জন্য হিউজ একটা অ্যারেঞ্জমেন্ট হয়, সেই অ্যারেঞ্জমেন্টটাকে আমরা এবার কাট ডাউন করলাম, তাহলেও তো অনেকটা সেভ হয়।
খুব খারাপ আইডিয়া, এটাতে ঠামের খুব খারাপ লাগবে।
হ্যাঁ।
আচ্ছা, আমি একটা বলছি, মানে না, পুজো যেমন হচ্ছে হবে, যদি এটা করা যায় যে আমরা বাড়ির যারা আছে তারাই থাকলাম, বাইরের কোনো গেস্টকে এক্সট্রা করে ইনভাইট করলাম না।
এইটা আরো খারাপ আইডিয়া, মানে দাদান কিছুতেই রাজি হবে না।
আরে তুই বেরিয়ে যা না রে, কোনো আইডিয়া তো দিতে পারছিস না।
আমি
আমরা ছবি এঁকে পুজো করব, আমার এই ছবিটা ফুটো হবে।
এই তো আমরা এসে গেছি। দেখি এটা কি?
এই যে।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।